হ্যালো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমরা সবাই আতঙ্কিত, আমরা সবাই টেনশনে আছি ভিজিট ভিসা নিয়ে, আমরা আমেরিকায় যেতে পারবো কি না। ডোনাল্ড ট্রাম্প ইউএসের নতুন প্রেসিডেন্ট হয়েছে, এটা নিয়ে আমরা সবাই আতঙ্কিত। তো সো আমি কিছু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব ভিজিট ভিসা নিয়ে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমি যতটুকু জেনেছি বা বুঝতে পারি তার আঙ্গিকে কথা বলছি। সেটা হলো, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তার ভিসা নীতি কিছুটা পরিবর্তন করেছে, কথা সত্যি। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন, এ যাবৎ যতগুলো বক্তব্য সে রেখেছে তার একটার মধ্যে ভিজিট ভিসা নিয়ে কোনো কথা নেই। তো সেক্ষেত্রে আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ডোনাল্ড ট্রাম্প প্রচুর ভিজিট ভিসা দেবে, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। কারণ হলো, ডোনাল্ড ট্রাম্প কখনোই চাইবে না তার ইকোনমি ফল ফল করুক, সে চাইবে তার economy grow day by day grow করুক, এটাই স্বাভাবিক, যেহেতু সে একজন বিজনেস পারসন। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আপনারা খেয়াল করে দেখবেন যে ভিজিট ভিসার ক্ষেত্রে এবং অন্যান্য ভিসার ক্ষেত্রে সিভারেল টাইম অনেক স্পিচ দিয়েছে, কিন্তু ভিজিট ভিসার ক্ষেত্রে কোনো নেগেটিভ স্পিচ সে এখন পর্যন্ত একটাও দেয়নি। আর আপনারা যারা ভিজিট ভিসা নিয়ে আতঙ্কিত আছেন তাদের অতি সত্বর এবং এখনই আপনারা অ্যাপ্লাই করে ফেলেন। আমার মনে হয় ভিজিট ভিসা আপনাদের এই ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলে আপনাদের অনেক বেশি ভিজিট ভিসা হবে, এবং তার একটাই কারণ, ডোনাল্ড ট্রাম্প তার ইকোনমিতে ডলারের ইনক্রিজ করতে চায়, সেটা একমাত্র ভিজিট ভিসা দিয়েই সম্ভব। যাই হোক, আপনারা কোনো রকম আতঙ্কিত না হয়ে আপনাদের travel history, D S one sixty form সুন্দরভাবে ফিল আপ করে আপনারা ভিজিট ভিসার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেন এবং আপনারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করে আপনারা হ্যাঁ সুন্দরভাবে ভিসা গ্যাদার করতে পারবেন, এটা আমার বিশ্বাস। আপনারা কোনো রকম হেজিটেশন ফিল করবেন না, কারণ একটা নর্মাল কমন সেন্সের ব্যাপার যে ভিজিটর যত যে দেশে যাবে তার রেমিটেন্স তত বাড়বে, এটাই স্বাভাবিক, এটাই। আর সবচেয়ে বড় কথা হলো আমেরিকার ফরেন পলিসি কখনোই চেঞ্জ হয় না, সেটা যেই ক্ষমতায় আসুক তাদের ফরেন পলিসি একই থাকে। আমরা অনেকেই অনেক রকম কথা বলছি, অনেক রকম মন্তব্য করছি, আমরা একটু ডিপলি চিন্তা করলে বুঝতে পারবো যে আমেরিকার যে ফরেন পলিসি আছে সেখানে ডোনাল্ড ট্রাম্প কিছু চেঞ্জ করবে, সেটা সে আগেই ঘোষণা দিয়েছিল। সেটা হলো ভিজিট ভিসার ক্ষেত্রে না, অন্যান্য ভিসার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা অবশ্যই আতঙ্কিত না হয়ে এখনই ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলবো। তাতে আমাদের মনে হয় আমরা অনেক দূর এগিয়ে থাকবো ভিসার ইন্টারভিউ ডেট পাওয়ার ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।